Yeah, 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 Coco Jumbo, yeah, yeah, yeah. Yeah, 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 Coco Jumbo, yeah, yeah, yeah.
Put me up, put me down.
প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গত বারো জুলাই থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুর জন্য অর্থ সংগ্রহ শুরু করে ছাত্রলীগ। এ নিয়ে সভাপতি আহমদ আলী ও সাধারণ সম্পাদক আবু হোসাইন বিপু গ্রুপের দ্বন্দ্ব প্রকাশ্য রূপ নেয়। এর জের ধরে রোববার রাতে দু গ্রুপের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে মাথায় গুলিবিদ্ধ হন সোহেল। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলে এর আগে নাসরুল্লাহ নাসিম নামে এক কর্মী নিহত হয়। এ ঘটনার বিচার না হতেই আবারও এই হত্যাকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সেতু নামে যারা চাঁদা তুলছে তাদের পেটানো উচিত বলেও মন্তব্য করেন মন্ত্রী।
কিন্তু স্যার অলরেডি যেটা শুরু হয়েছে এটা তো
হবে না। না, এটা এটা তো এটা তো আমি বললামই, এগুলো সব চাঁদাবাজ, এগুলো পিটানো উচিত।
পদ্মা সেতুর অর্থ সংগ্রহের জন্য কাউকে অনুমোদন দেওয়া হয়নি বলেও জানান অর্থমন্ত্রী।
কেউ তুলতে পারবে না। People have to voluntarily give it to the accounts. We are giving account numbers and all that.
কিন্তু স্যার অলরেডি যেটা শুরু হয়েছে এটা তো
না, এটা এটা তো এটা তো আমি বললামই, এগুলো সব চাঁদাবাজ, এগুলো পিটানো উচিত।